আসসালামু আলাইকুম, আমি ফাতেমা জাহান ইভা। আজকে আপনাদের সাথে একটি বেডরুম সেট শেয়ার করব। এটা হচ্ছে বেড, লেগ হেড সাইড, এটা লেগ সাইড, সেম ডিজাইনই। এটা কিং সাইজ বেড। আর এটা হচ্ছে আমার ভ্যানিটি ড্রেসিং টেবিলটা, টাচ স্ক্রিন মিরর আছে, এই যে। আর এটা হচ্ছে আমার ওয়ার্ড্রপটা, পাল্লা ছাড়া চারটা ড্রয়ার, উপরে একটা ছোট ড্রয়ার আছে, মিরর ফিক্সড করা। এই হচ্ছে আমার তিন পিসের বেডরুম সেট। আসলে আমরা সবাই এখন অনলাইনেই শপিং করে থাকি, সেটা ড্রেস হোক বা ফার্নিচার। যেহেতু আমাদের বাস্তব জীবনে আমরা একটু ব্যস্ত। আর আমার কথা মেইনলি যদি বলি, আমার ছোট একটা বেবি, মাত্র সেভেন মান্থ রানিং, আর আমার হাজব্যান্ডও বিজনেসের কাজে একটু বিজি, সেজন্য আমি বাস্তবে যেয়ে রিয়েলে দেখে ফার্নিচার কিনতে পারছিলাম না। তাই চাচ্ছিলাম যে অনলাইনে কিনবো, কিন্তু কয়েকটা পেজের সাথে কথা বলে হয়তো বা কোনো পেজে দাম বেশি, বা কারো পেজে যদি দাম মিলো তাহলে কোয়ালিটি ভালো লাগে না। এরকম করে বিভিন্ন জায়গায় খুঁজতে খুঁজতে আমি শেষ পর্যন্ত খুঁজে পাই First Class Gallery এই পেজটিতে। আমি এই বেডরুম সেটটি অর্ডার করি এবং আলহামদুলিল্লাহ কোয়ালিটি অনেক ভালো। ভাইয়া শুধু ফোনে ফোনে ভয়েসের মাধ্যমে, ভয়েস রেকর্ডিংয়ের মাধ্যমে আমি কয়েকটা মেসেজ দেই, সেইটা শুনে সম্পূর্ণ, যেহেতু আমি এটা কাস্টমাইজ করে নিয়েছি, ভাইয়া সম্পূর্ণটা ফোনে ফোনে শুনে অনেক ধৈর্য নিয়ে আমার এই বেডরুম সেটটি তৈরি করে দেয়। অন্য সবাই হলে হয়তো বা বিরক্ত হয়ে যেত, কিন্তু ভাইয়া অনেক ফ্রেন্ডলি, অসম্ভব ভালো। এবং আপনারা যদি নিতে চান অবশ্যই চোখ বন্ধ করে বিশ্বাস করে নিতে পারেন। রেডি সেট নিলে এক টাকা অ্যাডভান্স লাগবে না, সেক্ষেত্রে ভাইয়া আপনার বাসায় ডেলিভারি করে তারপর পণ্য হাতে পেয়ে টাকা দিতে পারবেন। আর যদি আপনি কাস্টমাইজ করে নিতে চান আমার মতো, তাহলে নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করে তারপর অর্ডার কনফার্ম করতে হবে এবং ডেলিভারি পাওয়ার পর বাকি টাকা আপনি পেমেন্ট করতে পারবেন, যেভাবে আমি করেছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো সব কিছু। যেহেতু আমি উপকৃত হয়েছি তাই আপনাদের সবাইকে সাজেস্ট করব, আপনারা যদি অনলাইনে ফার্নিচার নিতে চান তাহলে চোখ বন্ধ করে ভাইয়ার পেজ থেকে নিতে পারেন। ভাইয়া অনেকই ভালো, অনেক ভালো। আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে মাঝখানে, আমার পণ্য রেডি হয়ে গেছে, তাও ভাইয়া আমার জন্য ডেলিভারিটা ডিলে করেছে, কোনো খারাপ ব্যবহার করে নাই। ভাইয়া অনেকই ভালো, আপনারা নিতে পারেন, কথা বলতে পারেন। আমি এতটুকুই বলবো, যেহেতু আমি উপকৃত হয়েছি তাই আপনাদেরও বলছি। আর এটা হচ্ছে টাচ টাচ স্ক্রিন, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এভাবে লাইটিং জ্বলে, মেবি চারটা লাইট জ্বলে। আমার বেবি তো এই লাইট দেখে খুবই খুশি। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ সব কিছুর জন্য। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।